স্ট্যান্স করব। আমি যদি মিডল স্টাম্পে যদি গার্ডটা নেই, এইটা স্ট্যান্স করব, করে কি করব আমি অ্যাকুরেট স্ট্যান্স করবো, আমার ফ্লেক্সিবিলিটি থাকবে। তারপর হচ্ছে আমি জাস্ট বলটাকে ওয়াচ করে আমার এই রাইট লেগটাকে কি করবো, আমি যদি লেগ স্টাম্পে যদি আমি যদি কি করি, আমি যদি লেগ স্টাম্পে যদি হচ্ছে দাঁড়াই, তখন লেগ স্টাম্প থেকে আমি কি করবো, জাস্ট মিডল স্টাম্পে এনে পাটাকে সেট করে রাইট লেগের উপর আমার বডিটাকে সেট করে হেড পজিশন নিয়ে দেন হচ্ছে যে আমার এই শোল্ডার বলারের দিকে দেখাই দিব, দেখাই দিয়ে আমার ব্যাটটা কি করবো আকাশের দিকে, আমি এইভাবে আকাশের দিকে কি করব, আমি একটু উল্টাভাবে দেখাই। আমি এই স্ট্যান্স করলাম, করে এইভাবে পাটাকে সেট করলাম লেগ স্টাম্প নিয়ে মিডল স্টাম্পে নিয়ে, তারপর হচ্ছে ব্যাটটা কি করবো আকাশের দিকে কি করবো বলারের দিকে দেখাই দিব। দেখানোর পরে কি করবো আমি বলটাকে ওয়াচ করে আমি জাস্ট হচ্ছে, তো সেই ক্ষেত্রে কি হবে ওই একই কন্ডিশন, সেটা হচ্ছে আমার এই এলবোটা যত বেশি বলের পজিশনে এবং অ্যাকুরেট থাকবে তত বেশি আমি শটটা কি করব অ্যাকুরেট খেলতে পারবো, ঠিক আছে। তো সেটা কিরকম, আমি এই যে স্ট্যান্স করলাম, স্ট্যান্স করে কিন্তু কোনো তাড়াহুড়ো করা যাবে না। এটা হচ্ছে আমি যখন শ্যাডোটা করবো তখন স্ট্যান্স করব, করে কোনো তাড়াহুড়ো নেই, অ্যাকুরেটলি পাটাকে আমি সেট করবো। এই লেগ স্টাম্প থেকে কি করব মিডল স্টাম্পে আসলাম, আসার পরে আমি বলটাকে ওয়াচ করব, ওয়াচ করে কি করব আমি এই এলবোটাকে উঁচু করে আমি ব্যাটটাকে আকাশের দিকে দিয়ে ঘাড়ের উপরে নিয়ে তারপর হচ্ছে ওয়াচ করে আমার পিঠটা কি করবো বলারকে দেখাই দিব, দেখাই দিয়ে আমি বলকে দেখবো এখানে এসে হিট করে আমি এই এসে ব্যাটটাকে নিয়ে আসবো। তার মানে কি করতে হবে, এই স্ট্যান্স করব, করে পাটাকে সেট করব, এই যে সেট করে এই পায়ের উপরে, আমি ডান পায়ের উপরে কিন্তু আমার ফুল বডি, আমার বাম পায়ের কিন্তু খুব একটা কাজ নাই, আমার বাম পায়ের উপরে। দেন আমি কি করব, বলারকে আমি পিঠটা দেখা দেবো, এই শোল্ডারটা উঠাবো, উঠাই এই সেট করে এই আসবো। এটা আমি ব্লক ওয়েতে প্রথমে ব্লক ওয়েতে করব, এই আসি ব্লক ওয়েতে আমি বারবার শ্যাডো করবো, এই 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 যখন ব্লক ওয়েতে আমি এটা যত বেশি বেশি শ্যাডোটা করবো তত বেশি আমার ইমপ্রুভ হবে। দেন হচ্ছে আমি ব্লক ওয়েতে মোটামুটি আমি কনফিডেন্স পাচ্ছি। দেন এবার আমি পা সেট করি, আবার আসবে, তারপর আবার পা সেট করব, করে এইভাবে খেলে দিব। ফুল শটের শ্যাডোটা হচ্ছে এরকম, আমি স্ট্যান্স করলাম, স্ট্যান্স করে আমি যখন পাটাকে ওপেন করব, আমার বাম পাটাকে ওপেন করে কি করব আমি ডান পায়ের উপরে চলে যাব। ডান পায়ের উপরে চলে গেলে তখন আমার ডান পায়ের পজিশনটা হালকা ঘুরবে, লাইক this এরকম। আমি একটু উল্টাভাবে দেখাই, এখানে আমি স্ট্যান্স করলাম, করার পরে আমার বাম পাটা ওপেন করলাম, করে ডান পায়ের উপরে বডিটা নিয়ে দেন হচ্ছে এটাকে এইভাবে একটু ওপেন করব, ওপেন করে দেন হচ্ছে বলটাকে ওয়াচ করে হচ্ছে এই আসবে, দিয়ে তারপর আমার পায়ের সম্পূর্ণ বডি আসবে, দেন হচ্ছে আমি এইভাবে ঘুরে যাব। বিষয়টা এরকম, আমি এভাবে দাঁড়াবো, এভাবে দাঁড়াবো, দাঁড়ানোর পরে এই বাম পাটাকে আমি ওপেন করব, করে বলটাকে ওয়াচ করে আমি ঠিক একই কন্ডিশনে বলের উপরে আমার এলবোটা থাকবে, এই হেড পজিশনটা বলের উপরে, এলবোটা সোজা করে আমি আকাশের দিকে বল পাটা এই ব্যাটটা দিয়ে দেন হচ্ছে আমি এইভাবে গিয়ে বলটাকে হিট করে দিব। তো এটা আমি ব্লক ওয়েতে করতে পারি, আগে ব্লক থাকবো, ব্লক ওয়েতে আগে সেট করব, এই এটা ব্লক ওয়েতে আমি শ্যাডোগুলো করব, এই যে ওয়াচ করলাম, এই মারলাম, ওয়াচ করলাম, মারলাম। আমি আজকে হচ্ছে আরো দুইটা শর্টস নিয়ে হচ্ছে যে দুইটা শর্টসের হচ্ছে যে বেসিক শ্যাডোগুলো কিভাবে করবেন সেই শ্যাডোগুলো হচ্ছে যে আমি নিয়ে কথা বলবো। দুইটা বেসিক শর্টস আছে। প্রথম হচ্ছে যে আমি স্কোয়ার কাটের শ্যাডোটা কিভাবে করব, আর হচ্ছে ফুল শটের শ্যাডোটা বেশি বেশি করে কিভাবে আমার অ্যাকুরেসিটা মেনটেন করবো সেটার বিষয়ে আমি কি করবো কথা বলবো। আমি দুইটা শর্টসই হচ্ছে যে বেসিক শ্যাডোটা দেখাবো এবং কিভাবে হচ্ছে যে আপনি ব্লক ওয়েতে শ্যাডোটা করবেন, দেন হচ্ছে যে কিভাবে আপনার হচ্ছে যে এই স্ট্যান্স পজিশন থেকে গিয়ে তারপর হচ্ছে আপনার হচ্ছে যে ফুল শটটা খেলবেন এবং স্কোয়ার কাটটা দেবেন, দুইটাই দেখাবো। তো এই ধরনের শর্টসটা খেলে আপনার শর্টসের অ্যাকুরেসি এবং ফোকাসে এবং ফুটওয়ার্কটা ইমপ্রুভ হবে। আর ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ব্যাটে মিডলিং করে আপনার হচ্ছে বলটাকে আপনার যে পানিশমেন্ট করা অথবা হচ্ছে আপনার 4 রান অথবা 6 রান করার যে হচ্ছে যে একটা অ্যাবিলিটি সেটা ইমপ্রুভ হবে। তার মানে শর্টসের অ্যাকুরেসিটা কি হবে, মেনটেন হবে। তো এটা আমরা দেখব। সেটা কিভাবে করব, আমি হচ্ছে যে এইখানে স্ট্যান্স করব। আমি যদি মিডল স্টাম্পে যদি গার্ডটা নেই, এইটা স্ট্যান্স করব, করে কি করব আমি অ্যাকুরেট স্ট্যান্স করবো, আমার ফ্লেক্সিবিলিটি থাকবে। তারপর হচ্ছে আমি জাস্ট বলটাকে ওয়াচ করে আমার এই রাইট লেগটাকে কি করবো, আমি যদি লেগ স্টাম্পে যদি আমি যদি কি করি, আমি যে লেগ স্টাম্পে যদি হচ্ছে দাঁড়াই, তখন লেগ স্টাম্প থেকে আমি কি করবো, জাস্ট মিডল স্টাম্পে এনে পাটাকে সেট করে রাইট লেগের উপর আমার বডিটাকে সেট করে হেড পজিশন নিয়ে দেন হচ্ছে যে আমার এই শোল্ডার বলারের দিকে দেখাই দিব, দেখাই দিয়ে আমার ব্যাটটা কি করবো আকাশের দিকে, আমি এইভাবে আকাশের দিকে কি করব, আমি একটু উল্টাভাবে দেখাই। আমি এই স্ট্যান্স করলাম, করে এইভাবে পাটাকে সেট করলাম লেগ স্টাম্প নিয়ে মিডল স্টাম্পে নিয়ে, তারপর হচ্ছে ব্যাটটা কি করবো আকাশের দিকে কি করবো বলারের দিকে দেখাই দিব। দেখানোর পরে কি করবো আমি বলটাকে ওয়াচ করে আমি জাস্ট হচ্ছে, তো সেই ক্ষেত্রে কি হবে ওই একই কন্ডিশন, সেটা হচ্ছে আমার এই এলবোটা যত বেশি বলের পজিশনে এবং অ্যাকুরেট থাকবে তত বেশি আমি শটসটা কি করব, অ্যাকুরেট খেলতে পারবো, ঠিক আছে? তো সেটা কীরকম, আমি এই যে স্ট্যান্স করলাম, স্ট্যান্স করে কিন্তু কোনো তাড়াহুড়ো করা যাবে না। এটা হচ্ছে আমি যখন শ্যাডোটা করবো তখন স্ট্যান্স করব, করে কোনো তাড়াহুড়ো নেই, অ্যাকুরেটলি পাটাকে আমি সেট করবো। এই লেগ স্টাম্প থেকে কি করব, মিডল স্টাম্পে আসলাম, আসার পরে আমি বলটাকে ওয়াচ করব, ওয়াচ করে কি করব, আমি এই এলবোটাকে উঁচু করে আমি ব্যাটটাকে আকাশের দিকে দিয়ে ঘাড়ের উপরে নিয়ে তারপর হচ্ছে ওয়াচ করে আমার পিঠটা কি করবো, বলারকে দেখাই দেবো, দেখাই দিয়ে আমি বলকে দেখবো, এখানে এসে হিট করে আমি এই এসে ব্যাটটাকে নিয়ে আসবো। তার মানে কি করতে হবে, এই স্ট্যান্স করব, করে পাটাকে সেট করব, এই যে সেট করে এই পায়ের উপরে, আমি ডান পায়ের উপরে কিন্তু আমার ফুল বডি, আমার বাম পায়ের কিন্তু খুব একটা কাজ নাই, আমার বাম পায়ের উপরে। দেন আমি কি করব, বলারকে আমি পিঠটা দেখা দেবো, এই শোল্ডারটা উঠাবো, উঠাই এই সেট করে এই আসবো। এটা আমি ব্লক ওয়েতে প্রথমে ব্লক ওয়েতে করব, এই আসি ব্লক ওয়েতে আমি বারবার শ্যাডো করবো, এই এই এই। যখন ব্লক ওয়েতে আমি এটা যত বেশি বেশি শ্যাডোটা করবো তত বেশি আমার ইমপ্রুভ হবে। দেন হচ্ছে আমি ব্লক ওয়েতে মোটামুটি আমি কনফিডেন্স পাচ্ছি। দেন এবার আমি পা সেট করে আবার আসবে, তারপর আবার পা সেট করব, করে এইভাবে খেলে দিব। তো এই ধরনের শটস বিশেষ করে স্কোয়ার কাট খেলার জন্য যত বেশি ফ্লেক্সিবল হয়ে ফুটওয়ার্ক সেট করে হেড পজিশন নিয়ে তারপর হচ্ছে এলবোটা নিয়ে অ্যাকুরেট নিয়ে যখন আপনি বলটাকে হিট করবেন, বলটা অ্যাকুরেটভাবে কি হবে, বলটা যাবে। দেন সেকেন্ড ওয়ান হচ্ছে যে আমাদের ফুল শট। ফুল শটটা কি হবে, ফুল শটের শ্যাডোটা হচ্ছে এরকম। আমি স্ট্যান্স করলাম, স্ট্যান্স করে আমি যখন পাটাকে ওপেন করব, আমার বাম পাটাকে ওপেন করে কি করব, আমি ডান পায়ের উপরে চলে যাব। ডান পায়ের উপরে চলে গেলে তখন আমার ডান পায়ের পজিশনটা হালকা ঘুরবে, লাইক this, এরকম। আমি একটু উল্টাভাবে দেখাই। এখানে আমি স্ট্যান্স করলাম, করার পরে আমার বাম পাটা ওপেন করলাম, করে ডান পায়ের উপরে বডিটা নিয়ে দেন হচ্ছে এটাকে এইভাবে একটু ওপেন করব। ওপেন করে দেন হচ্ছে বলটাকে ওয়াচ করে হচ্ছে এই আসবে, গিয়ে তারপর আমার পায়ের সম্পূর্ণ বডি আসবে। দেন হচ্ছে আমি এইভাবে ঘুরে যাব। বিষয়টা এরকম, আমি এভাবে দাঁড়াবো, এইভাবে দাঁড়াবো, দাঁড়ানোর পরে এই বাম পাটাকে আমি ওপেন করব, করে বলটাকে ওয়াচ করে আমি ঠিক একই কন্ডিশনে বলের উপরে আমার এলবোটা থাকবে, এই হেড পজিশনটা বলের উপরে, এলবোটা সোজা করে আমি আকাশের দিকে বল পাটা এই ব্যাটটা দিয়ে দেন হচ্ছে আমি এইভাবে গিয়ে বলকে হিট করে দিব। তো এটা আমি ব্লক ওয়েতে করতে পারি, আগে ব্লক থাকবো, ব্লক ওয়েতে আগে সেট করব, এই এটা ব্লক হইতে আমি শ্যাডোগুলো করব। এই যে ওয়াচ করলাম, এই মারলাম, ওয়াচ করলাম, মারলাম। দেন হচ্ছে এটা করার পরে এবার আমার যখন এটা কনফিডেন্সটা হবে তখন আমি স্ট্যান্সে যাব, স্ট্যান্সে গিয়ে তারপর হচ্ছে এটা ওপেন করে খেলে দিবে এটা। আবার হচ্ছে স্ট্যান্সে যাব, আবার স্ট্যান্সে যাইয়া আবার এইভাবে খেলে দিব। এই তো এই ধরনের শ্যাডো যত বেশি করবেন তত বেশি আপনার ফোকাসিং, ফুটওয়ার্ক এবং হচ্ছে যে আপনার শর্টসের অ্যাকুরেসিটা কি হবে, মেনটেন হবে, আপনি কনফিডেন্টলি খেলতে পারবেন। মিডলিং করে আপনি প্রত্যেকটা শর্টসের কি করতে পারবেন, ইমপ্রুভ করতে পারবেন। তো এখানে আবার ফুল শর্টসের মধ্যে একটা ভুল হয়, সেটা হচ্ছে যে কি করি আমরা যখন ফুল শট খেলতে যাই তখন আমাদের দুইটা প্রবলেম হয়। একটা হচ্ছে আমরা বডি পজিশনটাকে একটু পিছিয়ে নিয়ে যাই, নিয়ে গেলে তখন আপনি শক্তিটা পাবেন না। প্রত্যেকটা শর্ট সিরিয়াস হচ্ছে আপনার এনার্জিটা নিতে হবে গ্রাউন্ড থেকে, তো এই জন্য আপনি এটা পারবেন না। আরেকটা হচ্ছে আমরা কি করি, বেশি ফ্রন্ট সামনে চলে যাই, এইভাবে খেলে, এইভাবে খেলতে গেলে কিন্তু আপনার সাথে কি পাবেন না, আপনি গ্রাউন্ড থেকে এনার্জিটা নিয়ে আপনার সাথে সোজা বলের উপরে যে প্রেশারটা সেটা ক্রিয়েট করতে পারবেন না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে জাস্ট এইভাবে স্ট্যান্স করবেন, এই যে স্ট্যান্স করবেন, স্ট্যান্স করে এই পাটা ওপেন করে জাস্ট ডান পায়ের উপর বডিটা নিয়ে এই এলবোটাকে জাস্ট বলের উপর দিয়ে খেলে দিবেন। তখন আপনি কি করবেন, অ্যাকুরেট প্রেশারটা ক্রিয়েট করে বলের উপরে আপনি অ্যাকুরেট প্রেশারটা কি করবেন, ক্রিয়েট করে দেন বলটা যদি আপনি গ্রাউন্ডে খেলতে চান গ্রাউন্ডে যাবে, আর যদি এটা যদি আপনি হুক শট খেলতে চান বলটা কি যাবে, সিক্স হয়ে যাবে, আকাশে যাবে। তার মানে তখন আমাকে কি করতে হবে, ব্যাটটাকে একটু উপরে থেকে এই খেলতে হবে, এই আসবো এই, এই আসবো এই, এই মাইরা উঠে দিব। দেন হচ্ছে আমি যদি গ্রাউন্ডে তখন ব্যাট পজিশন এই, যখন বলটাকে হিট করবো জাস্ট হচ্ছে হেডের দুই চোখের মাঝখান থেকে আমি বলটা কি করবো, হিট করবো, এই খেলে আমি এভাবে নিয়ে খেলে গ্রাউন্ডে দিয়ে দিব। তো ইনশাল্লাহ এই ধরনের টেকনিক তো নিয়ে আমি কথা বলতেছি, এবং এখন শ্যাডোগুলো বেশি বেশি আপনার করবেন, এই শ্যাডোগুলো যত বেশি করবেন তত বেশি আপনার ইমপ্রুভমেন্টটা বেড়ে যাবে। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা সময় অন্য টেকনিক নিয়ে, আমার সাথে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।